আসসালামু আলাইকুম। এখানে আমরা আজকে বেশ কিছু আমাদের ফরহাদ ভাইয়ের খামারে আছি। উনি নিজেদের খামারে রেডি করা কিছু দেশীয় গরু আছে, যেগুলো মাংসের জন্য রেডি। চিটাগংয়ে যারা আছেন তারা নিতে পারবেন। এখানে একটা ফ্রিজিয়ানের একটা গরু আছে, এখানে একটা নর্থ বেঙ্গল গ্রে, এটা ডিহর্নিংও করা আছে, খুব সুন্দর। এটা রেডি মাংস, সাদা কালো নর্থ বেঙ্গল গ্রে। এটাও মাংসের জন্য যে কেউ নিতে পারবেন চিটাগংয়ে কোনো প্রোগ্রামের জন্য কেউ। আমি হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দিয়ে দিব, এখানে যারা আগ্রহী এইগুলো নিতে পারবেন। এখানেও দেশি আরেকটা সাদা গরু আছে, দেশাল জাতের। দেশাল জাতের এখানে তিনটা গরু আছে আমাদের দেশাল জাতের। এগুলো হচ্ছে যে যারা ছোটখাটো প্রোগ্রাম আছে কিংবা শুক্রবারে কেউ যদি মিলেমিশে মাংসের জন্য গরু নিতে চান, ওনার খামারে রেডি আছে। আর এই পাশে যেগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর বেশ কিছু শাহিওয়ালের গরু রেডি আছে। এই শাহিওয়ালের গরুগুলো আপনারা কন্টাক্টে, এখন একটু প্রাইস যেহেতু কম আছে, কেউ কোরবানির জন্য রাখতে পারবেন। এই কোরবানির জন্য এই গরুগুলো দারুণ গরু হবে। কিংবা কারো যদি দেখা যায় যে চিটাগং শহরে গরুর অনেকে প্রোগ্রাম করে থাকেন, প্রোগ্রামের জন্য এই গরুগুলা আপনারা নিতে পারবেন। এখানে চারটা শাহিওয়ালের রেডি গরু আছে, দুইটা কালো, দুইটা লাল, দারুণ সব গরু। কোরবান টার্গেট করে কেউ কালেক্ট করতে চাইলে কালেক্ট করতে পারবেন, কিংবা এখন যদি কোনো প্রোগ্রামের জন্য ভালো প্রাইসে, প্রোগ্রামের জন্য ভালো প্রাইসে নিতে চাইলে নিতে পারবেন। এখানে আরেকটা গরু আছে, এখানে এগুলো হচ্ছে যে, এই গরুটা হচ্ছে যে আমি একটু কাছ থেকে দেখাই। এগুলো হচ্ছে, এটা হচ্ছে যে শাহিওয়াল, শাহিওয়ালের সুন্দর, এটা হচ্ছে যে বাচ্চা এবং এটা হচ্ছে প্রেগনেন্ট, হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট। এটা বকনাটা সেল হবে, কেউ চাইলে দুইটাও নিতে পারবেন, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। দারুণ দারুণ শাহিওয়ালের গরু, ষাঁড় বাচ্চার পার্সেন্টেজটা খুব ভালো আসছে, নাদুস নুদুস। কেউ পালার জন্য চাইলে এই বাচ্চাটা কালেক্ট করে নিতে চাইলে। আর খামারের জন্য আমি মনে করি শাহিওয়াল গরু বেস্ট, কারণ মাংসের গরু ফ্যাটেনিং এর জন্য যারা চাচ্ছেন, এই ফ্যাটেনিং এর জন্য এই দারুণ গরুগুলো কালেক্ট করে নিতে পারবেন। যাদের একটু রাখার সুবিধা আছে, এই গরুগুলা কিন্তু খুব দ্রুত বাড়ে এবং একটু খামারে একটু যারা লং টার্মে চিন্তা করতেছেন মাংসের জন্য, এরকম শাহিওয়ালে নিতে পারবেন। দুধ হয়তো বা 2-3 লিটার আসবে, কিন্তু শাহিওয়ালের আমি মনে করি যারা ফ্যাটেনিং প্রজেক্ট করতে চান তারা বাচ্চাকে সম্পূর্ণ দুধ খাওয়াই দিবেন, বা দারুণ কিছু কোয়ালিটির বাচ্চা পেয়ে যাবেন। এবং এটাতে অলরেডি 6-7 মাস হয়ে গেছে, এটা নিলে একটা ভালো প্রাইসে ফরহাদ ভাই বলছে দিয়ে দিবে, ফরহাদ ভাইয়ের খামারে। তো চট্টগ্রামের খামারের লোকেশনটা হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী নদীর পাশেই। কেউ যদি আগ্রহী থাকেন হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এখন কোন গরু এখানে সবগুলাতে দিছে, অনেকগুলো গরু একসাথে দেখাইছি, প্রাইস ওভাবে আসলে বলা সম্ভব না। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা একটা ব্যবস্থা করে দিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।